ফিউশন মানে মানে সবাই বলে এটা ওপেন বক্স করে এটার স্মেলটা নাকি একদম মানে মনোমুগ্ধকর ভাইয়া।
ওয়াও, কি সুন্দর একটা স্মেল দেখেন, একদম মনোমুগ্ধকর ভাই। টি শার্ট থাকবে, টি শার্ট একটা হলো আপনার এই যে 40,500 টাকা।
ও টি শার্ট, ও একটা ডিজিটালে যে অনলি 40,500 টাকা।
আজকের জন্য একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া।
এটা কি RS4 এর তরফ থেকে গিফট?
RS4 এর তরফ থেকে এটা আজকের ভিডিওর জন্য ফ্রি। 20,890 টাকা, 8 জিবি র্যাম 512 জিবি, 32,000 টাকা রাখবো জান।
20,890 টাকা, 8 512 জিবি ফ্ল্যাট 32, মানে 12 256টাই।
জি 32, 12 256, 890 টাকা রাখবো।
বাহ বাহ, কত?
8 128, 19,790।
19,790।
এটাও একদম হট একটা প্রোডাক্ট, ওয়ান প্লাসে 500 টাকা মাত্র,
দেখতে সুন্দর। আচ্ছা, মানে 1500 টাকা অফিসিয়াল প্রাইস হচ্ছে ডিসকাউন্ট
ডিসকাউন্ট মাত্র 27,990 টাকা, 990 টাকা, 12 জিবি 256 জিবি, এটা লিমিট অফার 390 টাকা, 390 টাকা অনলি ভিডিও প্রাইস ভাইয়া।
27,990, তাহলে তো জাস্ট 26,390, 2700 অনেক নিচে। ভালো প্রাইস, ভালো।
8 128টা অনলি 20,490 টাকা। কম প্রাইসের মধ্যে খুবই ভালো একটা ফোন এবং হেলিওর G99 processor ভাই, অনলি 17,300 টাকা রাখবো, অফিসিয়াল 21,290 টাকা।
জোস কনফিগার, জোস কনফিগার, gaming. এই মুহূর্তে ভালো প্রাইসে বলা যায় না ভাই, একদম।
জি ভাইয়া, 21,500 টাকা করে সেল হচ্ছে মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি শুরুতে ভাই Xiaomi phone দেখাই, শুরুতে Xiaomi দেখাই।
আচ্ছা, শুরুতে Xiaomi, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Xiaomi মানে চমক ধামাকা।
শুরুতে Xiaomi Redmi 12 দিয়ে শুরু করি।
Redmi 12, ওকে।
Redmi 12, Redmi 12 ভাইয়া আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম, এটা রাখবো অনলি 13,590 টাকা।
Redmi Note 13,
Note 13 8 GB RAM 256 GB ROM, এটা আপনার রাখবো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছে ইনশাল্লাহ 21,290 টাকা, 21,290 টাকা।
ওকে। দেন না ভাইয়া, দেন না। 21,290, এই মুহূর্তে ভালো প্রাইসে বলা যায় না ভাইয়া, একদম।
জি ভাইয়া, 21,500 টাকা করে সেল হচ্ছে মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ,
13C আপনার রাখবো 6 জিবি র্যাম 128 জিবি রোম 13,690 টাকা, 13,690 টাকা।
13,690।
50 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই।
আচ্ছা, ওকে।
Redmi 13 6 GB RAM 128 GB ROM only 17,300 টাকা রাখবো, অফিসিয়াল ফোন, একদম অফিসিয়াল phone 100%।
Redmi 13, আচ্ছা, অফিসিয়াল প্রাইস হচ্ছে ডিসকাউন্ট এবং inactive official device, অফিসিয়াল।
এক বছর যে কোনো প্রবলেম হবে এটা কোম্পানির গ্যারান্টি। C65 মার্কেটের চরম একটা অস্থির লেভেলের ফোন, Poco C65, এটা হলো আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম এবং 8 জিবি র্যাম 256 জিবি রোম।
আচ্ছা, অস্থির ডিভাইস। হ্যাঁ, 28 জিবি স্টোরেজ, 56 জিবি,
8 জিবি 256 জিবি রোমের প্রাইসটা ভাই আসলে এখন বেশি দাম, আগের ভিডিওতে বলছে, এখন হ্যাঁ এখন আসলে একটু বেশি রেটে কিন্তু হচ্ছে ভাইয়া।
বলতে গেলে খারাপ লাগে।
8 জিবি 256 জিবির প্রাইসটা আপনারা ফোন দিবেন ইনশাল্লাহ আমি বলে দিব, ভালো প্রাইস থাকে।
ভালো প্রাইস থাকবে, মানে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
আর 6 জি ইনশাল্লাহ, আর 6 জিবি 128 জিবি রাখবো ভাইয়া 12,590 টাকা।
ওকে, মাত্র M5, আমার পছন্দের একটা device, gaming device.
M5 Poco M5 4 GB RAM 64 GB রোমের Poco M5, এটা একদম মানে কম প্রাইসের মধ্যে খুবই ভালো একটা ফোন এবং হেলিওর G99 processor ভাই, G99 processor, এটা রাখবো অনলি 12,190 টাকা, 190 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোস কনফিগার, জোস কনফিগার, gaming processor, 12,190 টাকা।
Poco M6 Pro এটা রাখবো আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম, এটা রাখবো অনলি 15,190 টাকা, 190 টাকা, একদম ভালো প্রাইস দিয়েছি ভাইয়া।
কমে দিতে হবে। হ্যাঁ, অনলি 15,190, ভালো প্রাইস তো না ভাইয়া? ভালো।
এলো ভাই X6 Neo, Poco X6 Neo, Poco X6 Neo এটা রাখবো ভাইয়া 12 GB RAM 256 GB ROM আছে এবং 8 জিবি র্যাম 128 জিবি রোম আছে।
Poco X6 new golden কালারটা হ্যাঁ, ওকে,
8 128টা অনলি 20,490 টাকা, 490 টাকা 8 128।
20,490 টাকা,
আর 12 জিবি 256 জিবি রোম রাখবো ভাইয়া অনলি 21,990 টাকা, 990 টাকা।
মাত্র 21,900, 12 256।
12 256 21,990, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া।
ভালো ভালো, বেস্ট বেস্ট বেস্ট।
poco X6, এটা হলো আপনার 8 জিবি র্যাম 256 জিবি রোম এবং 12 জিবি র্যাম 256 জিবি রোম হয়।
ওকে, হ্যাঁ, দুইটা স্টোরেজ আছে না?
জি, দুইটা স্টোরেজ।
ওকে, সুন্দর।
poco X6 8 256 ভাইয়া রাখবো অনলি 26,390 টাকা, 390 টাকা অনলি ভিডিও প্রাইস ভাইয়া, 26,390।
অনলি 26,390, 2700 অনেক নিচে। ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো প্রাইস।
আর যদি 12 256 নেন, মার্কেট প্রাইস আছে 30,000 টাকা।
রাইট,
12 256টা অনলি আমি ডিসকাউন্ট প্রাইস দেব মাত্র 27,990 টাকা, 990 টাকা।
মাত্র 27,990।
12 জিবি 256 জিবি, এটা limit offer.
তাহলে তো just F6 হালকা একটা ডিভাইস,
Poco F6, Poco F6, এটা হলো আপনার, এটা খুবই ভালো একটা চমৎকার ফোন ভাইয়া, ফ্ল্যাগশিপ স্ন্যাপড্রাগন ভাইয়া, ফ্ল্যাগশিপ ফোন কিন্তু এটা, Snapdragon 8s Gen 3, Gen 3।
মানে কনফিগার মানে কি লাজবাব কনফিগার। Gen 3,
এটা হলো আপনার রাখবো 8 জিবি র্যাম 256 জিবি রোমের অনলি 38,990 টাকা রাখবো ভাই, 990 টাকা, 38,900, 100% ভালো প্রাইস।
38,990। আচ্ছা, ভালো প্রাইস না? এবং 5Gটা, আচ্ছা,
Note 13 Pro 5G, Note 13 Pro 5G, 8 GB RAM 256 GB রোমের ইন্টারন্যাশনাল গ্লোবাল ফোন ভাইয়া, ইন্টারন্যাশনাল গ্লোবাল ফোন, এটা রাখবো অনলি অনলি 34,200 টাকা,
ওকে, অনলি 34,200।
200 টাকা, 34,200 টাকা।
ওকে, বেস্ট।
তারপরে ফোন দিবেন, যদি পারি ইনশাল্লাহ কমা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ফোন দিলেই ডিসকাউন্ট।
জি ইনশাআল্লাহ।
ওকে, 13 5G, Note 13 5G,
হলো Note 13 5G, Note 13 5G, 6 GB RAM 128 GB রোমের, এটা রাখবো অনলি 21,600 টাকা ভাইয়া, 600 টাকা, অনলি 21,600 টাকা।
21,600। 5Gটাই কিন্তু কম প্রাইস।
জি 5G।
ও A3, হ্যাঁ,
Xiaomi A3, G A3, 4 GB RAM 64 GB ROM, only 10,600 টাকা, 600 টাকা।
10,600,
আর 12 জিবি র্যামেরটা হলো 12,500 টাকা, 12,500।
12,500।
দেখাবো আমি রিয়েলমি, রিয়েলমির মধ্যে এই যে একটা জাতীয় phone Realme Note 50, 4 GB RAM 64 GB রোমের, অনলি 10,490 টাকা, 490 টাকা।
রিয়েলমি hot device, 10,490। ওকে,
আর 4 128টা ভাইয়া অনলি 11,490 টাকা।
5।
C65 8 GB RAM 128 GB রোমের, এটা হলো 20,000 টাকা প্রাইস আছে, ডিসকাউন্ট একদম ডিসকাউন্ট চ্যালেঞ্জিং প্রাইস দেবো ইনশাল্লাহ 18,500 টাকা মাত্র,
আচ্ছা, মানে 1500 টাকা অফিসিয়াল প্রাইস হচ্ছে, ডিসকাউন্ট 500 টাকা।
ডিসকাউন্ট 18,500 টাকা। আর C63 আছে, C63 এটা আপনার রাখবো 16,000 টাকা, 17,000 টাকা প্রাইস আছে, এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি 15,900 টাকা, 15,900 টাকা রাখবো C63।
ওকে, 15,900, ভালো প্রাইস, মানে প্রত্যেকটা ডিভাইস Available. ও কার্ভ ডিসপ্লের মধ্যে সুন্দর।
Narzo 70 Pro এটা রাখবো আপনার 37,300 টাকা, 37,300 টাকা।
37,300। ভাই, রিয়েলমি অন্যান্য সকল ডিভাইসও তো আছে না অ্যাভেলেবেল?
জি ইনশাল্লাহ সবই আছে ভাই, অনেক কিছু দেখাইতে পারি না, পরে তো দিতে পারি, কাস্টমার অনেকে ফোন দেয়, ইনশাল্লাহ প্রোডাক্ট দিতে পারি। ঠিক আছে, হ্যাঁ ভাইয়া, ওয়ানপ্লাসের N20 SE, N20 SE ভাইয়া, এটা হলো আপনার 4 GB RAM 128 GB ROM, 4 GB 128 GB only 14,000 টাকা রাখবো ভাইয়া,
অফিসিয়াল N20 SE 14,000।
14,000। মানে এখন কিন্তু ভালো প্রাইস অফিসিয়াল।
অনলি 14,000 টাকা, 100%।
আবার হচ্ছে কি বলবো,
দেখাবো N30 SE, N30 SE 4 GB RAM, 128 GB রোমের।
রোম, হ্যাঁ হ্যাঁ,
এটাও একদম হট একটা প্রোডাক্ট ওয়ান প্লাসের।
দেখতে সুন্দর।
এটা আপনার প্রতিদিনই ভাই ভালো সেল হয়। হ্যাঁ, এটা N30 SE, এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখবো অনলি 15,390 টাকা, 15,390 টাকা।
হ্যাঁ, মাত্র 15,390, মানে অফিসিয়াল প্রাইস হচ্ছে অলমোস্ট 700 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট পাবেনই।
600-700 টাকা ডিফারেন্স আছে ভাই। CE 4 light, হ্যাঁ, CE 4 light, এটা হলো জি 5Gটা।
4 লাইটটা না, not 4 light 5G,
এটা রাখবো ভাই আপনার 28,890 টাকা রাখবো, 890 টাকা।
28,890।
8 GB RAM, 256 GB ROM. এটা 30,000 টাকা প্রাইস ভাই, কোম্পানির প্রাইস 30,000। motorola র Phone, motorola একদম বিশাল ডিসকাউন্টের ফোন দেবো।
How device. ওকে,
প্রথমে আমি আপনাদেরকে একটা ফোন দেখাই, motorola S50 fusion.
কত ভাই motorola 50 fusion?
Wow, কি সুন্দর একটা স্মেল দেখেন,
মানে সবাই বলে এটা ওপেন বক্স করে এটার স্মেলটা নাকি একদম মানে মনোমুগ্ধকর ভাইয়া,
একদম মনোমুগ্ধকর ভাই। হ্যাঁ, এটা S50 fusion, এটা আপনার 12 GB RAM, 256 GB ROM, 12 256 GB ROM.
অসাধারণ স্মেল। হ্যাঁ হ্যাঁ,
আজকে একদম স্পেশাল প্রাইস দেবো ভাই, অনলি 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 35,500 টাকা, 500 টাকা, 12 256 ভাই।
অবশ্যই অবশ্যই। কত? 35,500, 12 256 কিন্তু। আচ্ছা ওকে,
আর 8 জিবি র্যাম, 128 জিবি রোম আছে, ওটা আপনার হট পিঙ্ক নিলে রাখবো হলো আপনার 31,990 টাকা।
ওকে,
আর যদি ফরেস্ট ব্লু বা মার্শমেলো ব্লু আছে 8 128, এই যে ভাই 8 128-এর, হ্যাঁ, মার্শমেলো ব্লু বা আপনার ওই যে ফরেস্ট ব্লু, এটা রাখবো অনলি 33,000 টাকা, 33,000 টাকা।
ও আচ্ছা, 8 108 মার্শমেলো ব্লু বা ফরেস্ট ব্লু, 33,000, 33,000, 32,000 টাকা ভালো হবে I think.
আর হট পিঙ্কটা 32,000 টাকা। হ্যাঁ, আর হলো আপনার G24 পাওয়ার, G24 পাওয়ার, এটা ভাই আসলে আমি প্রাইস এখন দিব না, এটার প্রাইস দিলেই সমস্যা হয়।
পাওয়ার, সেই পাওয়ার ডিভাইস অ্যাভেলেবেল আছে, আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, 4 128 আছে, 8 128 আছে, ফোন দিবেন ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
পেয়ে ও 54টা না, এটা কিন্তু হচ্ছে ওই লুকসটা আমার কাছে খুব ভালো লাগে, ব্যাক লুকটা।
সরি, এটা G54 ভাইয়া, 54। হ্যাঁ, এটা G54 only 22,500 টাকা রাখবো, 22,500 টাকা, G54 22,500।
22,500। আচ্ছা, G54 5G।
আর হলো আপনার G54 12 256 যেটা, সেটা হলো ভাইয়া 24,000 টাকা, 24,000 টাকা।
আচ্ছা ওকে, এটা 24,000 না, 12 256 আছে।
আরেকটা জি ভাইয়া, আর হলো G64, G64ও ভাইয়া আমি একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দিব ইনশাআল্লাহ।
G64, এটা কি কালার ভাই?
জি, এটা ভাইয়া আপনার ভায়োলেট কালার, ঠিক আছে, এটা আপনার খুবই সুন্দর একটা কালার।
কালারটা তো জোস, ভায়োলেট কালার না? ওয়াও ওয়াও।
হ্যাঁ, এটাকে আইস ওই লাইলাক বলে, lilac, lilac colour, Lilac colour.
আচ্ছা, lilac colour. আচ্ছা ওকে, ম্যাসিভ 6000 এমএএইচ এর ব্যাটারি।
এটা হলো আপনার, হ্যাঁ, এটা 19,790 টাকা রাখবো, 8 128, 19,790, 19,790 টাকা ভাইয়া।
কত? 19,790। আচ্ছা ওকে,
এটা 20,000 বা 200 300, 20,000-এর নিচে কেউ দেয় না।
ভালো প্রাইস, খুব ভালো প্রাইস, অ্যাভেলেবেল সবখানেই।
হ্যাঁ, 19,790 টাকা।
আচ্ছা, এটা 12 256 কত রাখবেন?
12 256টা ভাইয়া, ওটার প্রাইসও কম রাখবো, টাকায় দিলাম, সমস্যা নাই, 990 টাকা।
ফ্ল্যাট কত? 21,990।
জি, অনরের ভাই, অনরের আগে ভাইয়া আমি আইকিউর একটা ফোন দেখাই।
আচ্ছা, আইকিউ, ওকে ওকে, আইকিউ কত মডেল ভাই এটা?
হ্যাঁ, আইকিউর Z9 turbo ভাইয়া, জি Z9 turbo, 12 GB RAM, 256 GB ROM, 12 GB RAM, 256 GB ROM ভাইয়া, এটা রাখবো অনলি 40,500 টাকা।
ও Z9 turbo open করা আছে, একটু দেখে ফেলি। iQOO Z9 turbo দেখতে জোস। হ্যাঁ, ইন ডিসপ্লে Finger flat screen. Okay, only 40,500 টাকা।
আজকের জন্য একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া।
আচ্ছা, টার্বোতে OIS support camera, best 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 একটা গেমিং ডিভাইস বলা যায়।
জি, Z9 turbo 40,500 টাকা রাখবো, বেস্ট প্রাইস।
হনর
তারপর Z7 Pro আছে ভাই, Z7 Pro 8 GB RAM, 256 GB ROM, only 31,290 টাকা, 290 টাকা।
31,290,
Z9 8 128 Z9 রাখবো ভাইয়া 25,190 টাকা, 25,190 টাকা।
25,100।
Z6 Lite, Z6 Lite রাখবো ভাই 17,290 টাকা।
IQ device, inactive, wow, awesome.
যে iQOO device, Z9, Z6 Lite, Z9 turbo, হ্যাঁ জি, নিউ 9, নিউ সবই আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, নিউ 7, নিউ 7 প্রো, নিউ 9 প্রো, 9 সবই অ্যাভেলেবল। আচ্ছা, জাস্ট যোগাযোগ করবেন।
জি, এখন দেখাবো Honor X9B, X9B 12 GB RAM, 256 GB ROM ভাইয়া, 12 জিবি 256 জিবি রাখবো অনলি
Wow wow, ওকে ওকে, অনলি
32,000 টাকা রাখবো জান।
ফ্ল্যাট 32, মানে 12 256টাই।
জি, 32, 12 256, 8 256 আছে ভাইয়া।
ওয়াও ওয়াও ওয়াও, ভালো প্রাইস। আর 256 আছে ভাইয়া?
8 256 কেউ যদি চার্জার এক্সট্রা নিতে চান সেক্ষেত্রে চার্জার সহ এক্সট্রা দিয়ে দিব, সেটা পড়বে 29,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 29,500,
29,500 টাকা একদম লিমিট অফার ভাই, লিমিট অফার।
লিমিট অফার, দ্রুত চলে আসবেন,
পরবর্তীতে কিন্তু এটা আসলে কমবে বাড়বে। হ্যাঁ জি, তারপর চার্জার ছাড়া যদি নেন, চার্জার ছাড়া নিলে 29,200 টাকা, 200 টাকা চার্জার সহ, লিমিট অফার।
গ্রহণযোগ্য নাও হতে পারে। আচ্ছা, হ্যাঁ, 29,200, তাহলে চার্জার সহই ভালো, চার্জার সহ। 90-তে আসি, হনর 90 কোয়াড কার্ভ ডিভাইস,
অনর 90, জি অনর 90 12 512, 12, এটা 8 জিবি 256, 12 512 আছে।
8 256,
অনর 90-র প্রাইসটা এখন আপ ডাউন হচ্ছে, এই জন্য আমি প্রাইসটা বললাম না, ফোন দিবেন ইনশাল্লাহ আমি বলে দেবো।
জাস্ট ফোন করবেন। আচ্ছা, লাইটটার কি অবস্থা ভাইয়া তাহলে? লাইটটা
অনর 90 লাইট এটা রাখবো ভাই 21,790 টাকা, 21,790 টাকা, 8 জিবি র্যাম 256 জিবি রোম, 21,790 টাকা।
21,790, এটাও সুন্দর ডিভাইস, 56 জিবি, সুন্দর ডিভাইস। ওকে, টেক টেক টেক।
তারপর ভাইয়া অনরের X8B, Honor X8B এটা ভাইয়া রাখবো 24,890 টাকা, 24,890 টাকা, 8 জিবি র্যাম 512 জিবি।
ও, Honor X8B miss করছি আমরা। কত ভাইয়া আরেকবার বলেন না? 24,890 টাকা, 8 512 জিবি রোম। এইটা বেস্ট প্রাইস মার্কেটে, একদম বেস্ট প্রাইস.
ভাইয়া এখন আসবো আমি টেকনো দেখাবো, টেকনোর দুইটা ফোন দেখাবো, বেশি দেখাবো না।
Okay, Spark 20 Pro Plus 5G,
Spark 20 Pro Plus, এই ফোনটা আসলে আমি না বললে না, এত ভালো একটা ফোন, চমৎকার একটা ডিভাইস ভাই।
<laughs> অনেক সুন্দর।
স্পার্ক 20 প্রো প্লাস কম দামের মধ্যে কার্ভ ডিসপ্লে, আসলে অনেক ভালো।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার, দেখতে সুন্দর, মনে হয় কি একদম দামি ডিভাইস।
জি, এটা অনলি 25,500 টাকা রাখবো, 25 অফিসিয়াল একবারে এক বছরের পার্টস গ্যারান্টি।
25,500 অফিসিয়ালটাই, অফিসিয়াল।
30 কেমন 30 8 256 আছে, হ্যাঁ জি 28,500 টাকা রাখবো ভাই, 28,500 রাখবো।
কেমন 30, কেমন 30, এটা কিন্তু ক্যামেরার জন্য বেস্ট। 28,500, কেমন 30, কেমন?
কেমন 30। ফোন নোট 40 প্রো, এটা কিন্তু দুইটা চার্জার ভাই, জি দুইটা চার্জার, একটা ওয়ারলেস চার্জার, একটা হলো 70 ওয়াটের, 70 ওয়াট না, হ্যাঁ 70 ওয়াটের চার্জার, জি কেবল চার্জার 70 ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ, বক্সেই দেওয়া আছে একটা কেবল চার্জার, কেবল, হ্যাঁ হ্যাঁ, 70টা কেবল চার্জার,
এটা প্রাইস রাখবো ভাইয়া, এটার প্রাইস কিন্তু আপনার 31,000 টাকা, 31,000 টাকা।
অফিসিয়াল প্রাইস
এটা ডিসকাউন্ট প্রাইস দিব অনলি 28,990 টাকা ভাই, 990 টাকা।
কত? 28,990, বেস্ট Price
Inactive phone, inactive phone, inactive phone.
এবং Official,
এখন একটা ফোন আসছে নিউ ফোন Y28, Y28, এটার প্রাইস হলো আপনার ভাইয়া 20,990 টাকা।
ও একদম নতুন। হ্যাঁ,
এটা আমি ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখবো অনলি 19,790 টাকা, 19,790 টাকা।
কত? 19,790 টাকা, best best deal, best deal,
Y28 এবং কোম্পানির পার্টস গ্যারান্টি সহ এক সপ্তাহ রিপ্লেসমেন্ট সহ দিবে।
একদম অফিসিয়াল ডিভাইস,
কোন মানে যে কোনো সমস্যা এক বছরের মধ্যে কোম্পানি আপনাকে সমাধান করে দিবে।
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি।
এর মধ্যে vivo আরো ফোন আছে, Y18, Y27s, হ্যাঁ, Y17s, Y22, হ্যাঁ, যে কোনো vivo র যে কোনো ফোন লাগবে, অফিসিয়াল ফোন আমি দিব, একদম আপনার শোরুম প্রাইস থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস দেবো ইনশাআল্লাহ।
Y03 লো থেকে হাই, লো থেকে হাই সব পাবেন ডিসকাউন্ট প্রাইসে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ ডিসকাউন্ট প্রাইস দেবো ইনশাআল্লাহ।
ওরে বাপরে, বাংলাদেশের থেকে
vivo, oppo যাই বলেন, বাংলাদেশে ইনশাআল্লাহ যেভাবে যে কোনো প্রান্তে দেখ সব জায়গা থেকে ডিসকাউন্ট প্রাইস দেবো যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জাস্ট ফোন করে জেনে নেবেন আপনি। ওকে, ওপ্পোর A60
তাহলে আপনার oppo A60 ভাইয়া, এটা হলো ভাইয়া আপনার 21,590 টাকা, 21,590 টাকা A60 জি।
21,590, এটা কিন্তু discount price, official price discount price.
বেশি ডিসকাউন্টে দেবো।
A55
A55 8/128 ভাইয়া 39,000 টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস দিলাম মাত্র 38,190 টাকা দিব, দিলাম ভাইয়া যান 38,000 টাকা, একদম 38,000 টাকা।
মাত্র কত? না ফ্ল্যাট করে দেন ভাইয়া, ফ্ল্যাট 38,000 টাকা। A55 5G, best deal, best deal.
A55 8/128 best deal.
আচ্ছা, F14
F14 এটাও সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো ভাইয়া, অনলি লিমিট অফার।
দেন না অবশ্যই
এটা হলো ভাইয়া রাখবো 14,990 টাকা জি, এটা অনলি লিমিট অফার ভাইয়া, 14,990।
14,990, মানে লো বাজেটের স্যামসাং এর বেস্ট বেস্ট ডিল। F34 কেমন দেবেন?
F34 এটা হলো 6 GB RAM 128 GB RAM 6000 milliampere battery, এটাও খুব চমৎকার একটা ফোন, এটা আপনি রাখতে পারবো 19,890 টাকা জি, 20-এর নিচে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো ডিভাইস। 19,000, মানে 20-এর নিচে পাচ্ছি আমরা, 20-এর নিচে।
তারপর F23 আছে কিন্তু ভাই, F23 জি 20,690 টাকা জি, 6/128 20,500 রাখবো F23 20 প্লাস জি।
হ্যাঁ, F23 Snapdragon processor, ওটা কি 600 টাকা? 6 100 20 5, ওটা ভালো ডিভাইস। A25 5G
A25 5G এটা রাখবো ভাইয়া আপনার 22,700 টাকা, 22,700 টাকা জি।
কত কত? 22,700। ডিভাইসগুলো কিন্তু দেখতে চমৎকার করছে। এই যে আরেকটা চমৎকার A35,
A35 রাখবো ভাই 8/128, A35 রাখবো অনলি 32,000 টাকা, 32,000 টাকা A35, এটা ডিসকাউন্ট প্রাইসে দিছি ভাই।
32,000। A35 ভালো হবে, খারাপ না। আচ্ছা, ওকে, হ্যাঁ, আজকের প্রাইস, আজকের প্রাইস।
S24 Ultra 1,09,500 টাকা, 1,09,500 টাকা। S24 যারা ফ্ল্যাগশিপ ফোন চান একটু ছোটোর মধ্যে তারা নিতে পারবেন S24।
হ্যাঁ হ্যাঁ,
S24 1 সিম আছে, ডুয়েল সিম আছে, হ্যাঁ, ওইটা আপনার একদম সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, জাস্ট ফোন করবেন।
S24 জি, ফোন করবেন।
জাস্ট
S24ও ডিসকাউন্ট প্রাইস। আপনি যেমন সিম্ফনির একটা ট্যাব আছে 9,500 টাকা ভাই জি, 4 জিবি র্যামের inactive 4 GB RAM, 4 GB র্যামের আপনার 9,500 টাকা।
ট্যাবও আছে, সিম্ফনি ট্যাব, লো বাজেটে ভালো, মানে 10-এর নিচে একটা ট্যাব আপনি, তাও আবার official inactive, 4 GB র্যামের, মাথা নষ্ট।
হ্যাঁ, তারপর আপনি যে ইনোভা 30 আছে, ইনোভা 30 8 জিবি র্যাম আছে, 6 জিবি র্যাম আছে, 6 জিবি র্যাম 128 জিবি রোম 11,290 টাকা, 8 জিবি র্যাম 128 জিবি রোম 12,290 টাকা, ইনোভা 30।
আচ্ছা আচ্ছা, ওই 128। আচ্ছা, ওকে, অফিসিয়াল আইটেল RS4 gaming device.
তারপর আপনার অফিসিয়াল আইটেলের এই একটা চমৎকার device, একদম RS4 flagship phone আইটেলের, ঠিক আছে, 45 ওয়াটের চার্জার ভাই। এই ফোনটা কিন্তু আমি সারা পেয়েছি, আপনাদের গত ভিডিওতে আমি কিন্তু বেশ কয়েকটা ফোন RS4 sell করেছি।
বেশ সুন্দর একটা ডিভাইস, সুন্দর হিলো G99 Ultimate.
হ্যাঁ, অনেক ভালো একটা device. এটা ডেমোটাও আছে ভাইয়া, ডেমোটাও দেখেন।
হ্যাঁ, দেখতেও সুন্দর, দেখতে সুন্দর।
চমৎকার একটা ফোন, ঠিক আছে জি।
হ্যাঁ হ্যাঁ, RS4 ডাইনামিক আইল্যান্ড সহ সব সুন্দর।
এটা হলো আপনার 20,000 টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হলো 18,990 টাকা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
জি, 1000 টাকা ডিসকাউন্ট। আর আজকের জন্য আমি একটা কথা বলে দেই, যদি আজকের ভিডিওতে যদি কেউ আপনারা বুকিং দেন বা নিতে আসেন, এই গিফটটা আমরা ফ্রি দেবো RS4-এর তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি RS4 এর তরফ থেকে গিফট?
এটা আজকের ভিডিওর জন্য ফ্রি, জি একদম ফ্রি।
মানে এই গিফট বক্স একদম ফ্রি।
এই বক্সের ভিতরে থাকবে হলো আপনার একটা টি শার্ট থাকবে, টি শার্ট একটা হলো আপনার এই যে, জি জি এটা জি আপনি গরম পানি রাখতে পারবেন।
সুন্দর তো। কি আছে দেখি ভাইয়া? ছাতা, ও টি শার্ট, ও একটা ডিজিটালে যে হটপট, মানে ওয়াটার পট যেটাকে বলে, এটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনকমন, সুন্দর।
খুবই চমৎকার একটা জিনিস, এটা কিন্তু সীমিত সময়ের জন্য অফারটা, এই গিফটটা।
জাস্ট মানে ডিসকাউন্ট প্রাইস উইথ গিফট।
জি 23 S23, এই ফোনটি আপনার 4 GB RAM 128 GB ROM এবং 8 GB RAM 128 GB ROM, 4 GB 128 GB, এটা রাখবো অনলি 9,290 টাকা, 290 টাকা।
23 4 5, 9290,
আর 8 128 10,290, 10,290।
10,290। আচ্ছা, P55 কি অবস্থা ভাই?
P55 4 128 এবং 8 128, 4 128 10,500, 8 128 হলে 11,500।
8 128 11,500। P55 plus আছে ওর বড় ভাই,
P55 plus এটা 13,790 টাকা, 8 GB RAM 256 GB ROM, অনেকে 256 জিবি দরকার পড়ে।
13,790। স্টোরেজ লাগে লো বাজেটে।
হ্যাঁ 13,790, 45 ওয়াটের চার্জার ভাই, অস্থির লেভেলের একটা সেট, 90 hertz refresh.
ওয়াও ওয়াও, খারাপ হবে না। Refresh rate okay.
হ্যাঁ তারপর হলো আপনার আরেকটা আছে S24 আছে কিন্তু ভাই, S24 আছে, এটা আমার স্টকটা এখন শেষ হয়ে গেছে, আসতেছে অন the way.
A05s, আচ্ছা S24ও আছে না?
S24 13,490 টাকা, ভিডিওর প্রাইস 13,490, আমাদের অনলাইন প্রাইস একদম 14,000 টাকা, 13,490, ভিডিও দেখে আসছে 13,490।
13,490, 14,000 টাকা। আচ্ছা ওকে, এটা কেমন দিবেন লো বাজেটে A05s?
A05s 232, যারা একদম কম দামে ফোন কাউকে গিফট করতে চান সেকেন্ডারি হিসাবে, যে গ্রামের কোনো আত্মীয় স্বজনকে গিফট করবেন বা আপনার একদম নিজের কাছের মানুষকে দিবেন যারা অত বোঝে না, শুধু ইয়েস অর নো বা হ্যাঁ ইমো টিমোতে কথা বলার জন্য অনেকে নেয় না, বেটার ফোন, এটা অনলি 6,990 টাকা, 7,000 টাকা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কথা বলার জন্য, নিজেই কথা বলবেন, মানে এত এত প্রয়োজন নাই, কথা বলবো। কত? 7,000 টাকায়। ভালো হবে, ভালো হবে।
আর একটা হলো A70 ভাই, A70 awesome, এটা 4 GB RAM 128 GB ROM, হলো 4 GB RAM 64 GB ROM 8,790 টাকা।
A70 awesome আবার। ওকে,
আর 4 128টা হলো ভাইয়া 9,790 টাকা, 9,790 টাকা।
9,790। আচ্ছা অসাম। এবার A50 কি অবস্থা ভাই?
A50 ভাইয়া 2 GB RAM 64 GB ROM, জি রোমটা বেশি, এটা ডিভাইসটাও দেখতে চমৎকার, প্যাকেটে যেরকম ওরকমই।
হ্যাঁ, রুমটা বেশি, সেম ওরকম, বড় বড় ক্যামেরা।
হ্যাঁ এটা আপনার 6.6 ইঞ্চি ডিসপ্লে, 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা আপনার রাখবো অনলি 7,500 টাকা, 7,500 টাকা, 2 জিবি 64 জিবির ভাইয়া, 7,500 টাকা।
7,500, ভালো হবে, ভালো হবে। আচ্ছা ওকে, দেখতে দেখতে সবকিছু দেখে ফেলছি, সকল তথ্য জানা শেষ ভাই, তাই না?
হ্যাঁ মোটামুটি সবই দেখছি।
একটু আপনি সব লোকেশনটা ক্লিয়ার করবেন আমাদের।
আমি আবার বলি, আমার দোকানের লোকেশনটা হলো Bashundhara city shopping mall, basement 1, 86 number shop, HR telecom ভাইয়া, HR telecom.
HR telecom, wow,
আমি সর্বশেষ সাকুল্যে আরেকটা কথা বলতে চাই, আমার দোকান থেকে ইনশাল্লাহ যে কোনো ফোন কিনবেন, যে কোনো ডিভাইস কিনেন বা অ্যাক্সেসরিজ কিনেন, গ্যাজেট আইটেম, এবং আমার দোকানে সার্ভিসিংটা যুক্ত হয়েছে, হ্যাঁ যে কোনো জিনিস এগুলো সার্ভিস আমার থেকে ইনশাল্লাহ পাবেন।
সার্ভিসিং,
আর যে কোনো ফোন লাগলে আপনারা কুরিয়ার মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন।
যে কোনো ফোন
হ্যাঁ আর এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার প্রত্যেকটা দাম দেখেন, তাহলে আপনার যেই ফোনটা আপনার প্রয়োজন সেই ফোনটাই আমাকে ফোন দিয়ে বুকিং করতে পারবেন বা অথবা দোকানে এসে নিয়ে যেতে পারবেন।
নক করলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, নিয়ে যেতে পারবেন। ওকে, তো আজকে বিদায় নেবো ভাই,
জি ভাইয়া, আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওর জন্য আমিও অপেক্ষা থাকবো, আপনারাও অপেক্ষা থাকবেন ইনশাআল্লাহ।
আপনারাও থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওকে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।